Hooghly গ্রামীণ পুলিশের উদ্যোগে বৃহস্পতিবার জেলা গ্রামীণ পুলিশ সুপার দপ্তরের সামার কিট দেওয়া হলো ট্রাফিকের কর্মরত সিভিক ও ট্রাফিক পুলিশদের। গরমে রোদ থেকে বাঁচতে ট্রাফিকে কর্মরত পুলিশ কর্মীদের ছাতা, সানগ্লাস, জলের বোতল, তোয়ালে, রুমাল, ব্যাগ তুলে দেন জেলা পুলিশ সুপার কামনাশিস সেন। জেলার চারশো জন ট্রাফিকে কর্মরত পুলিশকে এই সামার কিট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P traffic Tridip Biswas সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পাশাপাশি এদিন ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথ চলতি গাড়ি চালক, বাইক চালকদের গ্লুকোজ জল দেওয়া হয়। পুলিশ সুপার কামনাশিস সেন জানান, গরমে যে সমস্ত পুলিশ কর্মীরা রাস্তায় ডিউটি করে তাদের সুরক্ষিত রাখার জন্য প্রতি বছর সামার কিট দেওয়া হয়। আগামী দিনে ট্রাফিক পুলিশদের বাতানুকূল হেলমেট দেওয়া হবে। দেখুন বিস্তারিত।
সবচেয়ে আগে ধন্যবাদ জানাবো, আপনারা গরমে এসেছেন। আমাদের প্রতি বছর এটা সামার ডিস্ট্রিবিউশন কিট প্রোগ্রাম যেটা আছে, তো অসম্ভব গরম পড়েছে।
আমি ডেকে নেব আইসিসিইউকে পান্ডুয়া মগরা এসটিজির ওসি এসআই তপন হালদার।
আগের বারও আমরা করা হয়েছিল, এবারও করা হয়েছে।
তপন হালদারকে তুলে দিচ্ছেন আমাদের আইসিসিইউ এসআই তপন কুমার হালদার, OC Pandua Mogra.
তো মোটামুটি আমাদের চারশো থেকে চারশোর মতন সিভিক ভলেন্টিয়ার্স আর temporary home guard যারা আছে এই রাস্তার মধ্যে ওরা ডিউটি করছে ট্রাফিকের আর কি, তো ওদেরকে এই সামার কিটের মধ্যে একটা সানগ্লাসেস আছে, ছাতা আছে, জলের বটল আছে, টাওয়েল আছে, আর একটা ব্যাগ, কিট ব্যাগ দেওয়া হয়েছে আর কি।
পরে সিভিক অক্টোবর বারো বারো সৌভিক দাস। সৌভিককে রিকোয়েস্ট করবো আইসিসিইউ তুলে দেবো বারো বারো।
আর এছাড়া আগের বার আমরা এসি হেলমেটও দিয়েছিলাম দশজনকে, তো ওরা খুব মানে ওটা কনস্টেবলকে আমরা ইস্যু করেছিলাম, তো ওরা খুব সুবিধা পেয়েছে আর কি।
আমি এমসি সাহেবকে ডেকে নেব। সিভিক একুশ পঁচাশি উৎপল ঘোষ, পান্ডুয়া মগরা এসটিজি।
তো আমরা দেখছি আর কি আরও দশটা যদি এসি হেলমেট আমরা যদি এনে এবার আরও দশজনকে যদি দেওয়া যেতে পারে, তো এটাই আমাদের এটাই আমাদের প্ল্যান আর কি।
উৎপল ঘোষ একুশ পঁচাশি পান্ডুয়া মগরা একটু জল তুলে দেওয়া। এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় police super Shri Kamalashis Sen I P S sir. Colleague যারা ট্রাফিকে কাজ করেন তারাও রয়েছেন। তো আমি অধর সাহেবকে বলবো যে আমাদের যে সামার কিট স্যার।
মানে অ্যাটলিস্ট আমরা এবার কীরকম করে করছি, কতগুলো পার্টিকুলার টিজি করছি তো? স্যার, পাঁচটা টিজিকেই দেওয়া হচ্ছে, এখানে একশোটা আছে এখন।
টেম্পারেচারটা অ্যাবনর্মালি হাই হয়ে গেছে, এই সময়টা এত গরম পড়ে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
উপর থেকে সব করে পেয়ে যাবে।
তো যাই হোক, আমরা আগের বারও আমরা ডিস্ট্রিবিউট এখান থেকে ডিস্ট্রিবিউট করেছিলাম, অনেকজন যারা করতে পারি, আবার আরো দশটা আমরা এসি হেলমেট দিব, সাথে আপনাদেরকে এটা দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম আর দিচ্ছি, পরের বার আরো আরো ডেফিনেটলি দিব, কিন্তু আপনাদের এতটা রেসপন্সিবিলিটি, খালি দুটো রেসপন্সিবিলিটি, দুটো জিনিস। নাম্বার ওয়ান পয়েন্ট, এই যে এটাতে দেওয়া আছে, এটা আপনাদের জন্য দেওয়া আছে। এই ছাতাটা বড় ছাতা আছে, প্লিজ ইউজ করবেন, রোদ্র পড়েছে, নাম্বার এক। নাম্বার দুই, টাওয়েল দেওয়া আছে, ইউজ করবেন। এই চশমা পরে গগলসটা দেওয়া আছে, এটা ইউজ করবেন, চোখটা অ্যাটলিস্ট ঠান্ডা থাকবে। আর সেকেন্ড হলো, প্লিজ ট্রাফিক যখন করছেন, আমাদের কাজ হলো ট্রাফিকটা, আপনাদের কাজ যেটা আছে, ট্রাফিকটাকে যদি জমে না যায়, কোথাও যদি যানজট না লাগে, মুভ স্মুথলি মুভ হতে পারে।
এতটুকু দেখবেন, যেটা আমাদের কাছে কমপ্লেন আসতে থাকে কি সাধারণ মানুষ যারা আছে, যাচ্ছে গাড়িতে, তো ওরা যদি হ্যারাসমেন্ট যদি না হয় কোনোভাবেই, যদি আমাদের তরফ থেকে সাধারণ মানুষ, কমন সিটিজেন্স যারা আছে, ওদেরকে যদি একদম যদি ওরা হ্যারাসমেন্ট যদি না হয়, ওইটাতে পুলিশ এটা রেসপন্সিবিলিটি আসছে। এই দুইটা জিনিস বলছি, আর বাকি কিছু বেশি কিছু বলার নেই। আমি ধন্যবাদ জানাবো এখানে D S P traffic, D S P D A B, D S P D A T, sorry D I B, অনেকরা আছে এখানে, D S P headquarter, additional S P যে হয়ে গেছে আর কি, তো এবং ওসিডিজি থেকে সবাই আছে। তো আমি এটাই আশা করবো কি আপনারা ডিউটিটা একটু
স্যার তুলে দিচ্ছেন সিভিক একচল্লিশ সাত টিজি। আমি পরে ডেকে নেবো সিঙ্গুর টিজি ওসি এসআই ওবায়দুর রহমান। আমি।